আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হইছে চট্টগ্রাম ফজলিক ভাইয়া।
ও, আপনার নাম কি?
আমার নাম হইছে রেশমি।
তো রেশমি আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
হ্যাঁ, এটা আমার ছবি।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। পরিবারে কে কে আছে আপনার?
এই ভাই আছে আর আম্মু আছে, আম্মুকে নিয়ে থাকি, ঘর ভাড়া থাকি, ফজলি ঘর ভাড়া থাকি।
বুঝলাম। তো কাজকর্ম কিছু করেন নাকি না?
হ্যাঁ, কাজ করি, সেলাই মেশিন এর কাজ করি।
তো আপু, যদি কোনো দর্শক আপনার সাথে সম্পর্ক করতে চায় অথবা আপনাকে বিয়ে করতে চায়, আপনার কোনো আপত্তি আছে অথবা চাহিদা আছে?
না, আমার কোনো আপত্তি নাই। যদি ভালো দয়ালদার মানুষ পাই, পাশে থাকে, সাহায্য করে, সহযোগিতা করে, প্রমাণ দেয়, তার সাথে সম্পর্ক করব, কথাবার্তা বলবো, সবকিছু শেয়ার করব।
বুঝতে পারলাম। তো যদি কোনো দর্শক আপনার সাথে কন্টাক্ট করতে চায়, আপনার কোনো মোবাইল নাম্বার আছে আপু?
হ্যাঁ, এই যে এটাই মোবাইল নাম্বার, যে নাম্বারে আপনার সাথে কথা বলতেছি এটি ইমুর নাম্বার। ইমুতে সেভ করলে ইমো আসবে, ইমুতে আমার সাথে কথা বলতে পারবে আসলে।
আচ্ছা, তো ঠিক আছে আপু, ফোনের মাধ্যমে তো সবকিছু বলা যায় না। আমি আপনার নাম্বারটা এবং কি ফটোটা ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো দর্শক ফোন দেয় ধরে কথা বলেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।